আতাহার খান সাহেব এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা। সবাই বলে নাই, যারা না বলছে এনাদের কাছ থেকে এক লক্ষ টাকা জরিমানা নেওয়া হবে। বলেন এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা। আল্লাহ দানকারী মাতা পিতা দাদা দাদি নানা নানির কবরে। আমার সাথে সুরে সুরে বলতে হবে, আযাব দিও না, এটা করলে তো আরেকজন ঘুম ভাঙিয়ে দেবে। আমার সাথে সুরে সুরে বলতে হবে, আযাব দিও না। আল্লাহ দানকারীর মাতা পিতা দাদা দাদি নানা নানির কবরে। একটু হাত উঠান। রব্বুল আলামিন আতাহার খান তোমার নবীর ঘরের জন্য করো দান, বাড়াইয়া দিও সম্মান। নবীর নৌকার প্যাসেঞ্জার বানাইয়া হাউজে কাউসার করাইও পান। কবুল করে নাও গো মাওলা, কবুল করে নাও। দানের খবর মদিনাতে পৌঁছাইয়া দাও। দিছ দান আরো দিও, কাইরা নিও না। মাওলা নবীজির না দেখাইয়া মরণ দিও না, জোরে কনা আমিন। আল্লাহ তাআলা তোমার বান্দা দান করেছে এক টাকার বিনিময়ে লক্ষ কোটি টাকার মালিক বানায় দাও, জোরে কনা আমিন। আল্লাহ দানকারীর মাতা পিতা দাদা দাদি নানা নানির কবরে, আল্লাহ তার গোষ্ঠী খ্যাতির কবরে, আল্লাহুম্মা আমিন। নদীর পার বাঙ্গে পার করে, এই তো নদীর খেলা। সকাল বেলার দনিরে তুই ফকির, সন্ধ্যা বেলা হযরতে দা নারায় রায় তাকবীর। হাজী মহর আলী সাহেব পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা। জোরে বলেন কবুল হোক, কবুল হোক। আল্লাহ দানকারীর মাতা পিতা দাদা দাদি নানা নানির কবরে, যে না কইব তার কাছে পঞ্চাশ হাজার টাকা জরিমানা। জোরে বলেন আল্লাহ দানকারীর মাতা পিতা দাদা দাদি নানা নানির কবরে। হাতটা উঠায় দেন, আল্লাহ তোমার বান্দা হাজী সাহেব দান করলো, মালিক রে তোমার ঘরের হাজী তোমার নবীর ঘরে করেছে দান, নবীর সাফাতে নবীর নৌকার প্যাসেঞ্জার বানাইয়া জান্নাতের সুখ করিও দান। আল্লাহ নবীর নবীজির হাতের আউজে কাউসারের পানি পান করাইয়া রব্বে কারীম তোমার নবীর ঘরে যেমন করেছে দান, জান্নাতের ভিতরে বাড়াইয়া দিও সম্মান, জোরে কনা আমিন। কবুল করে নাও গো মাওলা, কবুল করে দোয়ার খবর মদিনাতে পৌঁছাইয়া দাও। দিছ দান আরো দিও আল্লাহ কাইরা নিও না, নবীজিরে না দেখাইয়া মরণ দিও না। দিছ দান আরো দিও আল্লাহ কাইরা নিও না, পাষাণ দিলকে নরম করে বানাও তোমার দিওয়ানা। আমি নান্নু ভাই নারায় তাকবীর। নান্নু ভাইয়ের ফ্যামিলি মেম্বার থেকে পাঁচচল্লিশ হাজার টাকা, পাঁচচল্লিশ হাজার টাকা। নান্নু ভাইয়ের ফ্যামিলি পাঁচচল্লিশ হাজার টাকা, পাঁচচল্লিশ হাজার টাকা। আল্লাহ দানকারী মাতা পিতা দাদা দাদি নানা নানির কবরে, আল্লাহ তার গোষ্ঠী খ্যাতির কবরে।